Nahid Rana equal to আগুন, শেখ মেহেদী মানেই টাইফুন। ক্রিকেট দুনিয়ার দুই নতুন সমীকরণ। এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। দেখছে সবাই, দুর্দান্ত ফর্মে এগিয়ে চলেছে রংপুর রাইডার্স। বিপিএল এর নয়া সিজনে ব্যাক টু ব্যাক জয়ে দলটা দিয়েছে জানান। এবার এসেছি হারানো শিরোপাটাকে ঘরে ফেরাতে। গ্লোবাল সুপার লিগের ডেবিউ সিজনের শিরোপা জিতে সিলেটে গিয়ে রংপুর নেয় জাতীয় ক্রিকেট লিগের প্রথম টি টোয়েন্টি আসরের ট্রফির স্বাদ। বিপিএল শুরুর আগেই টানা দুই শিরোপা রাইডারদের জন্য কাজ করেছে টনিকের মতো। প্রথম ম্যাচেই ঢাকাকে চল্লিশ রানে উড়িয়ে দেওয়ার পর পরের ম্যাচে সিলেটকে হারিয়েছে ছত্রিশ রানের ব্যবধানে। ম্যাচের মোমেন্টাম কিভাবে কেড়ে নিতে হয় রংপুরের বোলাররা ভালোই জানে। অথচ টুর্নামেন্ট শুরুর আগেই ধাক্কা খায় রংপুর। ওপেনিং থেকে সৌম্যের ছিটকে যাওয়া, আফগানি ইমার্জিং হিরো গজনফারের না বলে দেয়া। তবে কি ব্যাকফুটে বিপিএল এর সাবেক চ্যাম্পিয়নরা? মাঠে খেলা গড়াতেই জয়ের লড়াইয়ে মত্ত রংপুর। একদিকে বল হাতে লোকাল বয় নাহিদ মেহেদি, কামরুল সাইফুদ্দিনরা, অন্যদিকে ব্যাট হাতে দলকে লড়াইয়ের পুঁজি তুলে দিচ্ছেন ইফতেখার খুশদিল শাহরা। রংপুরের এমন প্রতাপের ঝান্ডা হাতে দাঁড়িয়ে captain Nurul Hasan Sohan. Wicket keeping, batting, ক্রিকেটীয় brain সব মিলিয়ে সোহান হয়ে উঠেছেন থ্রি ইন ওয়ান। চলতি সিজনে মিডল অর্ডারে ঝড় তুলছেন এই কিপার ব্যাটার। প্রথম ম্যাচে এগারো বলে পঁচিশ রানের পর দ্বিতীয় ম্যাচে করেছেন চব্বিশ বলে একচল্লিশ রান। ইন্টেন্ট দেখিয়ে রেখে চলেছেন ইম্প্যাক্ট। সোহান যদি হন leading from the front, Mickey Arthur R Mohammad Ashraful duo leading from behind. দলের সব শর্টকামিংসগুলোকে সরিয়ে তাদের মাস্টার প্ল্যানে প্রতিপক্ষরা হচ্ছে কুপোকাত। হামারা রংপুরের লোক বাহে, কাপ নিয়া তারপর মাঠ ছাড়ে। চলতি সিজনে টইটম্বুর উত্তেজনায় টকবগিয়ে ফুটছে রংপুর রাইডার্সের পাগলা সমর্থকরা। কথা একটাই, জার্সিতে থ্রি স্টার নিয়েই ফিরবো বাড়ি। গায়ানায় জিএসএল, সিলেটে এনসিএল, এবার কি তবে আসছে বিপিএল ট্রফিটা?
অবসর না নিলেও দলের স্বার্থে সিডনি টেস্ট থেকে সরে দাঁড়াও। রোহিত শর্মাকে রীতিমতো বিদায় নেয়ার মতো মহা বিপদ সংকেত শুনিয়ে দিলেন আকাশ চোপড়া। একই সঙ্গে ভারতীয় কাপ্তানকে স্বার্থপর বলতেও দ্বিধা করলেন না তিনি। তিন নয় তিন ছয় শূন্য আট, এগুলো কোনো মোবাইল ডিজিট নয়। গেল কয়েকটা টেস্ট ইনিংসে রোহিত শর্মার রান। অবাক করা ব্যাপার, সাঁইত্রিশ বছর বয়সেও এমন হতশ্রী পারফরমেন্সে দিব্যি ভারতের অধিনায়কত্ব করে যাচ্ছেন তিনি। অবশ্যই আলোচনা উঠতই না যদি কিনা বর্ডার গাভাস্কার ট্রফিতে দলকে তিনি কোনো জয় এনে দিতে পারতেন।
অস্ট্রেলিয়ার বিপক্ষে গেল তিনটা টেস্টে পাঁচ ইনিংসে মাত্র সাড়ে ছয় গড়ে একত্রিশ রান করেছেন রোহিত। আর এমন অফফর্ম কাটিয়ে উঠতেই নাকি মেলবোর্ন টেস্টে দলের কথা ভাবেননি তিনি। নিজের স্বার্থে অদল বদল করেছেন ব্যাটিং লাইন আপ, যা দাবি করছেন সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়া। অ্যাডিলেড ও ব্রিসবেন টেস্টে ছয় নম্বরে ব্যাট করেছিলেন ভারতীয় কাপ্তান, কিন্তু হুট করে মেলবোর্ন টেস্টে ওপেন করতে নামেন তিনি। ফলে ভাঙে ওপেনিংয়ে নেমে সফল হওয়া যশস্বী জয়সওয়াল ও কে এল রাহুলের জুটি। অন্যদিকে এ টেস্টে বাদ পড়েন অ্যাডিলেডে ভালো ফর্মে থাকা শুভমান গিল। সব মিলিয়ে রোহিতের এসব সিদ্ধান্তে বেশ খেপেছেন চোপড়া। তার দাবি, রোহিত নিজের কথা ভাবায় মেলবোর্ন টেস্ট হেরেছে ভারত, তাই অনেকেই ভারতীয় কাপ্তানকে সিডনি টেস্টে দেখতে চাচ্ছেন না। তাই অবসর না নিলেও দলের স্বার্থে সিডনি টেস্ট থেকে রোহিতকে সরে দাঁড়াতে পরামর্শ দিয়েছেন তিনি। একই সঙ্গে চোপড়া মনে করেন, রাহুলকে ওপেনিংয়ে ফেরানো, তিন নম্বরে গিল এবং ছয় নম্বরে নীতিশ রেড্ডিকে খেলানো উচিত।